AMAR SATHE চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ দু হাজার তেইশ সালের শেষ দিন, আমরা আছি কোচবিহারের রাজবাড়িতে। বর্ষবিদায় আমরা কোচবিহার থেকেই জানাবো। খুব সুন্দর, কালকে আমরা ছিলাম মদনমোহন মন্দিরে, খুব ভালো লেগেছে মদনমোহন মন্দির। আর আজ এসছি কোচবিহার রাজবাড়ি। তো আগে গিয়ে দেখি কোথায় ভেতরে কি দেখতে পাবো। খুব সুন্দর চারিদিকটা।
তার সাথে অগ্রিম happy new year to all of you. আগামী দু হাজার চব্বিশ সকলের সুখ আর সমৃদ্ধিতে কাটুক এই কামনা নিয়েই আজকের ভিডিও, কোচবিহারের রাজবাড়ি।
এদিক দিয়ে আমরা ভেতরে যাব, কিন্তু এখানে ভেতরে গিয়ে কোনো ভিডিও চলবে না, ফটোগ্রাফি করা যাবে। যে কারণের জন্যে আমি ভিডিও করতে পারবো না, সরি। তো ফটোগ্রাফি আমি অবশ্যই করব আর আপনাদের সকলের সাথে শেয়ার করব।
ভেতরে এসে গেছি। ভেতরে এসে যাওয়ার পরে এটা এগুলো দেখছেন ভেতরের ছবি। ঢোকার পরেই মুখ্য দুয়ার, তৎকালীন দিনের কিছু ফটোগ্রাফি। এটা একটা হাতির মাথার কঙ্কাল, ঝুমুর, দেওয়ালের কারুকার্য, কোচ শাসকদের বংশতালিকা, তাদের ব্যবহৃত জিনিসপত্র। সেইকালীন দিনে এইসব ব্যবহার করতেন তারা। এগুলো সব দেওয়ালের কারুকার্য, দরজা এইভাবে কারুকার্য করা আছে প্রতিটি দরজাতে। এখানে তাদের কিছু বংশের পরিচিতি লেখা আছে। সমস্ত দরজাগুলি এভাবে কারুকার্য করা আছে। আর এটা হচ্ছে পিছনের দিকের অংশ রাজবাড়ির। আগে নাকি শুনেছি এখানে যাওয়া যেত, এখন আর যাওয়া যায় না। মনোরঞ্জনের জন্যে বিলিয়ার্ড একটা রুম, কিছু রানীদের ছবি, আমি সব দিইনি, কিছু কিছু দিয়েছি। ইনি এক রাজা, ইনি হচ্ছেন গায়ত্রী দেবী, আমার মূল আকর্ষণ। আমার ওনার ছবি দেখার ওখানে গিয়ে খুব ইচ্ছে ছিল। আর এটা হচ্ছে একাদশ আর দ্বাদশ শতাব্দীর কিছু মূর্তি রাখা আছে। আমি সব দিইনি, কিছু কয়েকটা দিলাম।
ভালো করেই প্রিজার্ভ করে রাখা আছে এখনও, দেখে মনে হচ্ছে যেন খুবই নতুন, কিন্তু এগুলি সবই একাদশ দ্বাদশ। এই এইটা হচ্ছে রাজবাড়ির থেকে দেখা যায় সামনের অংশটা। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আসি, আবার দেখা হবে একটি নতুন ভিডিও নিয়ে।